খেলাফত গ্রহণ করে এখান থেকে আবু বকর সিদ্দিকী। Gone sampean niku mau kene jalan-jalan itu.
এই যে এইখানটা দেখতে পাচ্ছেন, এখানে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু খেলাফত গ্রহণ করেছিলেন। এখানে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু খেলাফত গ্রহণ করেছিলেন। এই হলো মদিনা চত্বর। এই মদিনা চত্বরে আমরা প্রবেশ করেছি। ওই যে মহিলারা বাইরেতেছে, মহিলারা যেতে পারবো না কে, ওই যে বাইরেতেছে। এগুলি সব হোটেল দিবি, সব সামনে সামনে হোটেল মদিনা শরীফের সামনে।
এটা হচ্ছে মা ফাতেমা আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি ছিল এটা।
ওই যে।
হ্যাঁ, হুম হুম।
ওই যে মসজিদ করছে যেটা। আচ্ছা আচ্ছা।
আর ওটা হচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টির জন্য নামাজ পড়েছিলেন, পরে বৃষ্টি আসছে। হ্যাঁ হ্যাঁ, মসজিদে গামামা বলে, মেঘের মসজিদ।
হ্যাঁ, এটা মেঘের মসজিদ, মসজিদে গামামা, মা ফাতেমা মসজিদ। এটাকে এখন বাড়ি, এটাকে এখন বাড়ি করে দেওয়া হয়েছে, ওই সাদা দেখা যায়। আর মসজিদে গামামা, যেখানে বসে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মদিনাতে যখন বৃষ্টি হইতেছিল না, তখন দেখা যাইতেছে সাহাবা একরাম বলতেছে সবকিছু শুকায় গেছে।
বৃষ্টির জন্য দোয়া করেছিলেন,
তো নবীজি বলছে যে রাসূলুল্লাহ বৃষ্টি হচ্ছে না। তখন নবীজি ওই জায়গায় দুই জায়গায় নামাজ পড়াইছেন, পরে মেঘটা ওই মসজিদের উপরে মেঘ জমে গেছিল, পরে ওখানে বৃষ্টি হইতেছিল, টানা 2 দিন 3 দিন বৃষ্টি হয়েছে।
আচ্ছা আচ্ছা,
পরে দেখা যাচ্ছে অনেক পানি, পরে আবার দুই রাত পড়ছে, বৃষ্টি থেমে গেছে।
থেমে গেছে। এটা 322 নম্বর গেট।
না, এদিক দিয়েও আসতে পারেন, একটা চিপা গলি আছে, কিন্তু আমি বড় গলি দিয়ে নিয়ে আসলাম।
আমরা আমাদের হোটেল থেকে বরাবর যেটা সেখান থেকে আসলাম আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোজা। এটা আপনি সবসময় এই গেট দিয়ে ঢুকবেন, 322। হ্যাঁ
322 নম্বর গেট, এই হলো 322 নম্বর গেট।
হ্যাঁ,
এখান দিয়ে ওই যে মহিলারা ঢুকতেছে এখন।
মহিলারা নামাজ পড়তে ঢুকতেছে, রোজা জিয়ারত না, নামাজ। আর আমাদের জিয়ারতটা আমরা নিয়ে আসতেছি আপনাদের পুরুষদেরটা।
ও আচ্ছা আচ্ছা,
এই যেটা হলো মহিলাদের এই যে নামাজের স্থান।
হ্যাঁ হ্যাঁ
কারণ আন্টি ঢুকে আসর নামাজ পড়ুক তাহলে ভিতরে
হ্যাঁ, কোথায় বসবে ওনাকে
বহেনতে পড়ছেন নফল তো এখন না, তাহলে এখন মাগরিবের জন্য এমনি বসে তসবিহ তাহলে দর্শে পড়ুক
না নফল পড়ো, কোথায় পড়বে বসবে সেখানে সহজে যেন আমরা খুঁজে পাইতে পারি।
ভিতরে। ও পরে আপনি বাইর হবেন যে, বাহ,
হ্যাঁ, সহজে যেন খুঁজে বাইর করতে পারি তারা, এই ব্যবস্থা করতে হবে।
এখানে দাঁড়ায় থাকবে। আপনারা কি একবার এসে পড়ে যাবেন না?
এসা পরে পরে আসতে পারি, এসা পড়তে পরে আসতে পারি।
তাহলে
কোন জায়গায় বসে রাখলে আমরা সহজে পাবো?
মাগরিব তো থাকবেন এখানে।
মাগরিব থাকবো। হ্যাঁ,
তাহলে এই যে চেয়ার, এখানে দাঁড়াইলে তো আপনি খুঁজে পাবেন, আমরা খুঁজে পাবো।
আমরা কোনখান থেকে বাইরে হবো?
আমরা তো ওই রোজা শরীফ এই গেট দিয়ে ঢুকে সোজা চলে যাবো রোজা জিয়ারতে। এটা পুরুষদের গেট।
আরো কাছে, আরো কাছে দেই, আরো কাছে নিয়ে রাখি।
হ্যাঁ কি আন্টি রে বাইরে বসবে?
হ্যাঁ, কোথায় বসবে?
ভিতরে মসজিদের ভিতরে বসবে না?
মসজিদ কোনটা এটা?
হ্যাঁ
তাহলে মসজিদে বসে রেখে আসি।
না, পুরুষরা তো ঢুকতে দিতে পারবে না, মহিলারা ঢুকবে শুধু এদিকে।
মহিলা তাই ওখানে কোথায় বসাবো এখন, যাতে সহজে পাই আর কি। মসজিদে তো নামাজ তো যে কোনো জায়গায় পড়তে পারবে,
না, আমাদের ওই গেটে ঢুকতে দিবে না, এখানে সোজা মসজিদ ভিতরে।
তাহলে ওই গেট বরাবর এক জায়গায় বসে রাখি, তাহলে আমরা জীবন এসে খুঁজতে পারি এইখানে আশেপাশে।
তা না না, বসালে এখানে বসাইতে হবে, আর নাহলে মসজিদে বাইরে বসে।
তাহলে এখানে বসাই, এখানে বসাই।
তাহলে এখানে বসান।
বেবি একদিকে আসো, বাইরে বসবা। এই যে এখানে এই যে চেয়ার আছে, একটা চেয়ার নিয়ে নিবে? চেয়ার পাওয়া যাবে?
চেয়ার, হ্যাঁ ওই যে ওইটা নিয়ে।
হ্যাঁ, একটা চেয়ার নিয়ে আসো। এই যে বেবি, এই যে এখানে মহিলারা বসবে, তুমি একেবারে কাছেই বসো এদিকে, এই সাইডে, ঠিক আছে? তুমি যাও, আমি দাঁড়াই, তোমার ছবি তুলি, ছবি তুলি মানে ভিডিওটা করে রাখি। এই যে, এই যে এইখানে তুমি চেয়ার নিয়ে বসবা, এইখানে, এইখানে বাস, এইখানে চেয়ার নিয়ে বসবে। তাহলে আমরা ওদিক থেকে বাইরে তোমার আবার এখানে দেখতে পারবো, ঠিক আছে? উঠবা না এখান থেকে, কোনো অবস্থা উঠবা না।
কতক্ষণ লাগবে জিয়ারত করতে?
বেশিক্ষণ লাগবো না তো, কত মসজিদ আমরা আয় পড়বো, আমি এখন চলে আসবো।
নেন।
এই যে তোমার রোদের সমস্যা হইব,
ওইদিকে ওইদিকে চলে যান, ওই সাইডে।
রোদ খাক একটু। এই বাস, এখানে আমরা খুঁজে পাবো তো আসিয়া।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে না লড়লে আর খুঁজে পাবেন না।
ঠিক আছে, একদম লড়বা না, ঠিক আছে?